একদিন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সামনে এমন কিছু কথা বলেছিলেন যা শুনে সবার দেহ কেঁপে উঠেছিল। তিনি বলেছিলেন, কিয়ামত আসার আগে এমন ১০টি বড় আলামত দেখা দেবে যা মানব ইতিহাসে আগে কখনো ঘটেনি। প্রথমত, সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, মানুষ হতভম্ব হয়ে যাবে, তখন তওবা আর কবুল হবে না। দ্বিতীয়ত, Dajjal নামের এক ভয়ঙ্কর ফিতনা পৃথিবীতে আবির্ভূত হবে, যে মিথ্যার জালে মানুষকে বিপথে নিয়ে যাবে। তৃতীয়ত, দাব্বাতুল আরজ নামের এক জীব মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে এবং মানুষের সঙ্গে কথা বলবে, বলবে কারা ইমানদার আর কারা অবিশ্বাসী। চতুর্থত, আকাশ থেকে নামবেন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, দাজ্জালকে ধ্বংস করবেন। পঞ্চমত, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তারা তাণ্ডব চালাবে, ফিতনা ও ধ্বংস ডেকে আনবে। ষষ্ঠত, পৃথিবী তিন জায়গায় ধসে যাবে, একবার পূর্ব দিকে, একবার পশ্চিমে, আর একবার আরবের ভূমিতে। এবং সপ্তমত, ইয়েমেনের দিক থেকে এক ভয়াবহ আগুন বের হবে, সেই আগুন মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে এক স্থানে, ময়দানে মাহশার, যেখানে সবাই একত্রিত হবে বিচার দিনের জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এইসব আলামতগুলো প্রকাশ পাওয়ার পর আর কোনো সন্দেহ থাকবে না, কিয়ামতের দিন একেবারে দ্বার প্রান্তে।